আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। 12ই সেপ্টেম্বর সোয়াতের মিডিয়াতে ফার্স্ট ক্লাস এবং সাদাত বেবিরও 6 মাস পূর্ণ হলো। সাদাত বেবিকে 6 মাসে কি খাবার দিলাম এবং কি কি কেনাকাটা করলাম তার জন্য, সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। চলুন ব্লগটি শুরু করা যাক।
আয়াতুল কুরসি পড়ছিস সোয়াদ? আচ্ছা, আল্লাহ হাফেজ।
আজকে সাদাত বেবির 6 মাস দুপুরের জন্য আমি সাদাত বেবির জন্য তৈরি করছি চিকেন, পটেটো, খুব সামান্য পরিমাণের পাতাকপি এবং লাউ দিয়ে একটা চিকেন ভেজিটেবল পিউরি। ক্লিন করে ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিব। এই সেম খাবারটা আমি ওকে 5 থেকে 7 দিন খাওয়াবো, দেন নতুন আরেকটা খাবার দিব। খুব সামান্য পরিমাণ দারচিনি পাউডার দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খুবই সামান্য দিতে হবে। আর ওর যখন 6 মাস হয়নি তার আগে ওকে আমি মাঝে মাঝে ক্যারট, পটেটো আর চিকেন দিয়ে একটা পিউরি তৈরি করে মাঝে মাঝে খাওয়ানোর চেষ্টা করেছি, বাট ও ততটা খায়নি। দেখা যাক আজকে কতটুকু খায়। মিডিয়াম হিটে ভালো করে সেদ্ধ করে এটা রান্না করতে হবে, ঠান্ডা করে আমি ব্লেন্ড করব। 7 মাস হওয়ার আগে বাচ্চাদেরকে এগ এবং ফিশটা না দেওয়াটাই বেটার, এটা ডক্টর বলে দিয়েছে।
আজকে আমরা সোয়াদকে নিতে এসেছি। প্রতিদিন আমার একা আসতে হবে। আজকে ফার্স্ট দিন দেখে আমি আর বিদ্যুৎ আসলাম। আজকে ওর 12টা বাজে ছুটি, ফার্স্ট ক্লাস, তাই নেক্সট উইক থেকে হচ্ছে 2টায় না, এরপর থেকে আমি নিতে আসবো, আমি আর সাদাত নিতে আসবো। সোয়াদ মাশাআল্লাহ মিডিয়াতে উঠে গেছে। ভিয়া পারিনি সোয়াতের স্কুলের নাম। এটা মনে হয় বাচ্চাদের। হ্যাঁ, এটা হচ্ছে সাদাতের যখন 3 বছর হবে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখো, বাচ্চাদের স্কুল। সাদাতের যখন 3 বছর হবে তখন ওকে এইটাই দিতে হবে। ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাত দিয়ে খাওয়া শেখাচ্ছে। সাদাত ভর্তি হতে হতে সোয়াতের মিডিয়া শেষ ইনশাল্লাহ। এই হচ্ছে সোয়াতের নিউ স্কুল। ও, আমি তো আবার সোয়াতকে কিস করছি। পাপা মিডিয়াতে উঠে গেছে। আসো, কালকে টিফিন দিয়ে দিতে হবে, ঠিক আছে পাপা? ওকে। আজকে আমাদের এখানে সাপ্তাহিক যে মেলাটা বসে সেটাও বসেছে। আজকে বৃহস্পতিবার, অনেক দিন পরে আসলাম আমি এই মেলায়। অনেক দিন কি অনেক মাস হবে।
না মামা, এক বছর পরে।
হ্যাঁ, খারাপ বলো নাই বাবা।
এই টপস গুলো সব হচ্ছে 5 ইউরো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এগুলো হচ্ছে 10 ইউরো করে। তো সাদাতের জন্য দেখি বাসায় পরার। একটু কালারফুল নেই, বাসায় পরবে তো?
হ্যাঁ।
Verde, verde colore.
Solo vedere colore.
Questo 6 9. Questo sono. এটাও 10 ইউরো, va bene। Questo।
Dai, due.
আমি একটা নিয়েছি আমার জন্য পার্পল কালারটা, এটাও 10 ইউরো। এই হচ্ছে চশমা। ও, আজকে আর অনেক বাতাস। উইন্টার সিজনে অনেক বিক্রি হয়। জায়গায় ইটালিয়ান আর বাংলাদেশি কি সবাই কিনে। এইখানের কাপড়গুলো অনেকটা হচ্ছে আমাদের দেশের নিউ মার্কেটের মতো, একদম খারাপও না, আবার অনেক বেশি ভালোও না। সুন্দরভাবে গাছ লাগাইছে, অনেক সুন্দর বাড়িটা, কি রুচি করে গাছ লাগানো। এটা মনে হয় বাসার ছাদে, তাই না? গাছ প্রেমী এরা। ইটালিতে ক্লাস 6-এ টিচারকে কি বলে?
প্রফ।
প্রফ। এটা তো সংক্ষেপে, ফুল বলো। কি বলে বাবা?
সংক্ষেপে বলে প্রফ, আর ছেলেদের বলে প্রফেসরে, আর মেয়েদের বলে প্রফেসরে।
তাই? ও মাই গড, কত অ্যাডভান্স। আর হচ্ছে তুমি স্কুলে কি বলতা যখন?
Maestro, maestra.
আচ্ছা, ক্লাস 6 মানে এইখানে মনে হয় যে বাচ্চারা একদম বড় হয়ে গেছে। আচ্ছা, তোমাদের ক্লাস 6 কে কি বলে আব্বু?
Prima media.
Prima media. এখানকার ক্লাস 6 এর বাচ্চাদের ভেতরে অনেক ম্যাচুরিটি চলে আসে। আমার ছেলের ব্যাগ আমাকে টানতে হইতেছে। এদিকের পরিবেশটা একটু ডিফারেন্ট, ভালো। এখানে সোয়াতের ব্যাগের শব্দে এদিকে রেস্টুরেন্ট, প্রচুর রেস্টুরেন্ট। আর গলিতে গলিতে মানে রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টগুলো এত সুন্দর করে বাহিরে ডেকোরেশন করা, ভালো লাগে।
এই সুন্দর মগগুলো এত উপরে। এটা এখন নিবা না পরে নিবা?
দাঁড়াও, এই যে নিচে এটা কেমন?
একটা ইটালিয়ান কোকারিজ শপে ঢুকলাম। খুব সুন্দর সুন্দর কোকারিজ জিনিস দেখে ইচ্ছা করছে সব কিনে নিয়ে যাই। এই গ্রিন কালারের কোকারিজ সেটটা যা সুন্দর। এর আগে এখান থেকে আমি হেয়ার ড্রাই কিনেছিলাম, আমার সেটা নষ্ট হয়ে গেছে, বাট আজকে আর পাইনি। আজকে হেয়ার ড্রাইটা কিনতেই ঢুকেছিলাম। লাঘোর চারপাশটা এখন দেখতে আরও বেশি ভালো লাগে। পুরোপুরি কাজ কমপ্লিট হলে তখন আপনাদেরকে পুরো লাগোর চারপাশটা ঘুরে ভিডিও করে দেখাবো। শিপে ওঠার টিকিট কাউন্টারটাও দেখতে বেশ সুন্দর লাগছে।
পুরো চুলের অবস্থা বারোটা বেজে গেছে। সোয়াত হচ্ছে ওর পাপার সঙ্গে গেছে পিজা নিয়ে আসতে, ওর ক্ষুধা লেগে গেছে। আর আমি এখানে সাদাতকে একটু খাওয়াবো। পুরো প্যাকেট করে রেখেছি, অনেক বাতাস।
সাদাত বেবি, সাদাত বেবি কোথায়? সাদাত বেবি পুরো প্যাকেট হয়ে আছে। বোকা বোকা পাপা।
সেই সকালে খেয়ে আসছে। ওই লাঘর ওখানে একদম বসা যাচ্ছে না, এত বাতাস, তাই এখানে চলে আসছি আমরা। গির্জাটার এখানে অনেকেই বসে খাওয়া দাওয়া করে। আমরা একটু পেনাতালে ঢুকবো।
3:30টার দিকে শপটা ওপেন হয়। সাদাত বেবির জন্য জ্যাকেট আর সোয়েটার নেই, হালকা শীতে বাহিরে পরে যাওয়ার জন্য। এখন যেহেতু ওর 6 মাস, পুরোপুরি সলিড খাবারটা আমি ওর শুরু করতে যাচ্ছি, তাই একটা হাই চেয়ার নিয়েছি। এই চেয়ারটা নিয়েছি কারণ সবগুলো চেয়ারে আমি বসিয়ে দেখেছি যে এই চেয়ারটাই বেশি কমফোর্টেবল ফিল করছিল ও, একটু খোলামেলা ছিল। আমরা চেয়ারটা অফারে কিনেছি, তবুও প্রাইস পড়েছে 178 ইউরো। ওরা সোম মঙ্গলবার আমাদের বাসায় চেয়ারটা পাঠিয়ে দিবে। একটা মামপট কিনলাম, স্পুন এবং বাটির যেই সেটটা পাওয়া যায় সেটা কিনেছি। আর আমার বড় ছেলে বেশ টায়ার্ড হয়ে গেছে, সেই সকালে বেরিয়েছে। আসলে সলিড খাবার খাওয়ানো শুরু করার সময় এই ধরনের চেয়ারে বাচ্চাদের আস্তে আস্তে খাওয়ানোর অভ্যাস করলে এবং নিজের হাতে খেতে দিলে ওরা খুব দ্রুত একা একা খাওয়াটা শিখে যায়। যারা প্রথম বাচ্চাকে সলিড খাবার খাওয়ানো শুরু করবেন তারা 3 বেলায় 3 ধরনের খাবার কখনোই বাচ্চাকে দিবেন না। সকালে হয়তো একটা খাবার ওকে দিয়ে শুরু করবেন, আর সেটা কমপক্ষে 3 থেকে 5 দিন খাওয়াবেন। দেন হচ্ছে আস্তে আস্তে ওর খাবারের মেনুটা আপনারা বাড়াতে পারেন। একসঙ্গেই যদি একটা বাচ্চাকে নতুন একটা খাবার 3 বেলা দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার প্রবলেম হতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।